ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদেরকে ছোট নজরে দেখে, কমেডিয়ানদেরকে। আপনি বোম্বাইয়ের দিকে তাকাই দেখেন, বোম্বাইয়ের দিকে তাকাই দেখেন, এখনো প্রত্যেক ছবিতে কমেডিয়ান থাকে, অথচ বাংলাদেশের ছবিতে কমেডিয়ান নাই। রোমান্টিক অ্যাকশন দিয়া আর কারা ছবি করতেছে, কারা আসতেছে, কারা যায়, এদেরকে অনেকের আমি চিনিও না। ফিল্মের লোক নিয়ে ফিল্ম বানাইতে হবে, সোজা কথা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইতিমধ্যে আপনার মধ্যে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন। তাই এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলতে যাবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনাদের মূল আলোচনা চলে যাচ্ছি, তার আগে ছোট একটি কথা বলে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা ইনশাআল্লাহ হয়ে যাবে। তো দর্শক, আর বেশি কথা বাড়াবো না, চলো আমরা একটা ভিডিও ফুটেজের মধ্যে একটু বিস্তারিত দেখে আসি।
রাজকুমার তো অবশ্যই মানে আমার কাছে সম্মানের এবং ভালোবাসার মানুষ।
দিদি, আরেকটা জিনিস, এই যে
এখন রাজকুমার কিন্তু দুইটা, বড় না ছোট?
বড়টাই।
বড়টাই। আমার কাছে তো ছোট রাজকুমারের কথা আমি ভেবে বললাম যে আমার ভালোবাসার মানুষ।
বড় রাজকুমারকে কিভাবে দেখছেন এবার ডে বাই ডে চলচ্চিত্রে ভিন্নতা?
দর্শক, বড় রাজকুমারের জন্য তো সবচেয়ে বড় জাজমেন্ট এবং ভালোবাসার মানুষ তো দর্শকরা। তো এখানে আমার বলার আর কোনো স্কোপই থাকে না।
দিদি, বিভিন্ন গণমাধ্যমে দেখা যাচ্ছে যে ছোট রাজকুমারকে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন, আসলে এটা ঘটনাটা কি? এটা কি ওর পড়াশোনার জন্য নাকি অন্য কোনো কারণে?
আমি না, অবশ্যই পড়াশোনা। আর আমি চাই না একটি সন্তান মিশ্র প্রতীকের মধ্যে দিয়ে বড় হোক, কারণ আমার মা হিসেবে মনে হচ্ছে যে ডে বাই ডে না জিনিসগুলো মিশ্র, নোংরামি, গন্ধ এরকম মনে হচ্ছে। তো একজন মাই তার সন্তানের সবচেয়ে মঙ্গল কামনা করেন, তো তার মঙ্গলেই মা না, সরি, তার পিতা মাতা অর্থাৎ মা বাবা সকলের পারমিশনই আসলে আমরা চাই তার একটা উজ্জ্বল ভবিষ্যৎ হোক, এসব নোংরামির মধ্যে যেন আমার সন্তান নিজেকে বড় না করে।
দিদি, সিদ্ধান্তটা কি দুজনের পক্ষ থেকেই ছিল?
100%।
এখন কি সাথে কি আপনি থাকছেন নাকি ও একাই ওখানে?
এই বিষয়ে তো আসলে পারিবারিক না, আমি তো সবসময় চাই যে আপনারা সকলে চলচ্চিত্রের ফোকাস দেন, আপনারাও চলচ্চিত্র কেন্দ্রিক কথা বলেন, কারণ সর্বোপরি কিন্তু আমাদের সকলেরই দায়বদ্ধতা, যেমনটা শিল্পী হিসেবে দায়বদ্ধতা, সাংবাদিক হিসেবে আপনাদের দায়বদ্ধতা, যে যে সকল দর্শক ভক্তবৃন্দরা আমাদেরকে দেখে বা আমাদেরকে এই অবধি এনেছে, এবং আপনারাও কিন্তু তার পেছনে না, আপনারাও কিন্তু এসেছেন দর্শকদের কারণেই, আপনাদের নিউজ দেখে, আপনাদের কমেন্টস দেখে, সবকিছু দেখে, কন্টেন্ট দেখে। তো সেই জায়গা থেকে আমি মনে করি এখন আমাদের দায়বদ্ধতায় নিজেদেরকে ফিরে যাওয়া উচিত। Thank you. আর নিও না কেউ, হ্যাঁ, তোমরা লাঞ্চ করে নাও। ভোট দিয়ে এসে অনেক ভালো লেগেছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দিদি যায়নি তো কেউ।
আমরা যাইনি তো।
দাদা শুভ ওটা কেমন মোবাইল নিলেন।
দিদি, কেমন লাগছে ভোট দিয়ে এসে?
ভোট দিয়ে এসে আসলে ভালো লাগছে, কারণ এখানে সকলেই আমাদের সহকর্মী, সহশিল্পী, পরিবারের মানুষ, সকলে আমাদের পরিচিত ফেস, আসলে অচেনার কিছু নেই। তবে দায়িত্বে যেতে হবে, এটা একটা সিস্টেম মাত্র। তো সেই জায়গা থেকে সকলের জন্য আমার শুভকামনা এবং শুভেচ্ছা।
সামনে নির্বাচনে আসার কোনো ইচ্ছে আছে?
না, নির্বাচনে একদমই আসার ইচ্ছে নেই, কারণ আমি একজন শিল্পী, এটাই আমার পরিচয়।
আসলে শিল্পী সমিতির শিল্পীদের কাজটা কি? এই যে এত
আসলে আমি কাদা সরাসরি আমি চোখে পড়েনি, আমি এই বিষয়ে কিছু জানি না। কাজটা তো শিল্পীদের কাজ, শিল্পীদের কাজ যেমন আমরা যেহেতু চলচ্চিত্রের মানুষ, এটা বিএফডিসি নির্বাচন, সুতরাং একটা সিনেমার হচ্ছে গিয়ে নির্বাচন হচ্ছে, আমাদের চলচ্চিত্র করা। তবে একবার একটি কথা বলতে চাই, কোনো একটা মহল চলচ্চিত্র ফোকাস থেকে অন্য ফোকাসে মানুষকে, মানে আমাদের ফ্যান ফলোয়ারদেরকে ডাইভার্ট করতে চাচ্ছে। আমি সেই সব চক্রকে বলবো খেয়াল রাখতে যে আপনারা প্লিজ সিনেমার দিকে মনোযোগী হন, সিনেমার আর্টিস্টদের দিকে মনোযোগী হন, কোনো চক্রের কথা কখনোই কানে নেবেন না। যখন সিনেমা রিলিজ হবে প্রচুর প্রচুর পরিবার নিয়ে সিনেমা হলে যাবেন, সিনেমা দেখবেন, সেই আপনাদের প্রিয় আর্টিস্টদেরকে সাপোর্ট করবেন। বাংলা চলচ্চিত্র কিভাবে এগিয়ে যায় এটা আসলে দর্শকরাই আমাদেরকে ডিসাইড করে যায়, এদিকে আপনারা ফোকাস করবেন, আর কিছুই না।
এই যে সহশিল্পীদের সাথে দেখা হচ্ছে, কেমন লাগছে?
দিদি, এবার কি নির্বাচন করার
খুবই ভালো লাগছে, উৎসব মনে হচ্ছে।
দিদি, এবার নির্বাচন করার কথা ছিল
না, একদমই ছিল না। এটা একটা পক্ষ চেয়েছিলেন বা এরকম একটা রিউমার বা কিছু একটা শুনেছিলেন, বাট অপু বিশ্বাস ব্যক্তিগতভাবে আপাতত শিল্পীদের প্রতিনিধিত্ব করার সেই স্বার্থ ক্ষমতা আমার নেই। তবে হ্যাঁ, আমি পাশাপাশি এটাও বলতে চাই, আমি নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, যেহেতু এখানে তাদের পরিচয় শুধু শিল্পী, ডোর টু ডোর নারী নয়, আর তারা সকলেই সকলের ভালোবাসার মানুষ। তো আমি চাই ওইসব মানুষদেরকে কাজ করতে যারা এখনো ভালোবাসা হয়ে উঠতে পারেনি, তাদের হয়ে।
দিদি বলছিলেন যে বৃদ্ধাশ্রমে আপনি কাজ করতে চেয়েছেন, বৃদ্ধাশ্রম ওটা নিয়ে কিছু বলবেন।
এটা নিয়ে, হ্যাঁ, এটা নিয়ে আসলে আমার বেশ কাছের মানুষ অনেকে শুনেছে, এখনো প্ল্যানিংটা হয়ে ওঠেনি, তাই পরিপূর্ণ ব্যাখ্যাটা আসলে দিতে পারলাম না। Thank you.
দিদি, এই ঈদের সিনেমা দেখেছেন বা কেমন লেগেছে?
তো আমি আসলে ঈদের পর পরে আমি আমার ব্যবসা বা আনুষঙ্গিক কাজ নিয়ে কিছুটা ব্যস্ত থাকার কারণে না সময় হয়ে ওঠেনি। তবে আজকে নির্বাচন গেল, আর কিছুটা ফ্রি সময় পাচ্ছি, সো আমি এর মধ্যে ইনশাল্লাহ দেখে আপনাদের রিভিউ জানাবো।
ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদেরকে ছোট নজরে দেখে, কমেডিয়ানদেরকে। আপনি বোম্বাইয়ের দিকে তাকাই দেখেন, বোম্বাইয়ের দিকে তাকাই দেখেন, এখনো প্রত্যেক ছবিতে কমেডিয়ান থাকে, অথচ বাংলাদেশের ছবিতে কমেডিয়ান নাই। রোমান্টিক অ্যাকশন দিয়া আর কারা ছবি করতেছে, কারা আসতেছে, কারা যায়, এদেরকে অনেকের আমি চিনিও না। ফিল্মের লোক নিয়ে ফিল্ম বানাইতে হবে, সোজা কথা। অনেক বড় বড় নেতারা এবার দাঁড়াইছে, অনেক সুন্দর সুন্দর মানুষ আছে, সব সুপারস্টার। যাকে ভাল লাগে, যার ছবি দেখলে মায়া লাগে, তারে ভোট দিব ভাই।
আগামী দিনের
ভাই, প্যানেলের কথা বলা যাবে না, কারো শত্রু হইতে রাজি না। আমার মনে মনে জানা আছে আমি কারে ভোট দিব, একবারে বলছে আমি এখনই ভোট দিয়ে দিব, কারণ আমার সিলেট যাইতে হবে, আমার সিলেটে শুটিং আছে, আমি খালি সকাল করে ভোটটা দিয়ে চলে যাব।
রাইট।
গতবার যে উৎসবমুখর পরিবেশ দেখেছেন, এবার কি সেই পরিবেশটা দেখছেন?
না, এবারে উৎসবমুখর ওই পরিবেশটা কম। গতবারে অনেক জমজমাট ছিল, মানে গতবার নির্বাচন হয়েছে মনে হয় যে একবারে সংসদ নির্বাচন, সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করছে। এবার ওই আলোড়ন সৃষ্টিটা কম হয়েছে।
কারণ কি? কারণ কি মনে করছেন আপনি?
কারণ হয়েছে হয়তো উপরের থেকে নিষেধাজ্ঞা আছে, যেটা নিয়ে বেশি আপনারা আন্দোলন করেন না বা বেশি বাড়াবাড়ি করেন না। উপরে থেকে।
জায়েদ খানের জন্য কিনা?
হ্যাঁ, না না, জায়েদ খানের জন্য না, উনি আমাদের মতোই লোক, হয়তো উনি আমাদের সেক্রেটারি হয়েছিল দুইবার তিনবার, হয়তো এবার হইব না, বা দুইবার হয়েছিল, এবার হয়তো ওনারে।
জায়েদ খানের জন্য কিনা?
আচ্ছা, এবার আইন শৃঙ্খলা বাহিনী যেরকম দেখছেন, মানে সেই জায়গা থেকে আপনারা আর্টিস্টরা, মানে এটার কোনো ইয়ে আছে কিনা?
একজন সদস্যকে যে এভাবে যে বাতিল করলো, সেও তো অনেকগুলি ছবি করেছেন, কিন্তু তাকে বাতিল, এইটা নিয়ে একটু বলবেন।
ভাই, এটা আমি বলবো কি, এরম সদস্য অনেকে বাতিল করছে, এর আগেও বাতিল করা হয়েছে, পরে ওনারা ক্ষমতায় এসে 100-150 শিল্পী বাতিল ছিল, ওগুলার আবার ভোটার বানাইছে। আর এটা এক একজন এক একবার ক্ষমতায় এসে যেগুলা করে, কিছু করার নাই ভাই।
মানে নিজের ক্ষমতার বল।
হ্যাঁ, একটু ক্ষমতা, এখানেই তো ক্ষমতা দেখাইতে পারে, বাইরে তো আর কিছু করার নাই, এই ক্ষমতাটা ওরা প্রয়োগ করে। তা আমি ভালো নেতৃত্ব চাই, যারা বিশেষ করে আমাদের শিল্পীর দিকে সুনজরে তাকাবে, শিল্পীদের দিকে, শিল্পীদের দুঃখ সুখে মিলে থাকবে, দুঃখ সুখে আমরা সে ধরনের লোক চাই এবার।
কেমন নেতৃত্ব চান আগামী দিনে? যারা কাজ করবে থাকবে, এই লোক চাই আমরা।
হারুন ভাই, একটা সময় তো এফডিসি সরগরম থাকতো, এখন অনেকদিন পর আসলে এই জমজমাট, এই ব্যাপারটা কেমন লাগছে অনেকদিন পরে?
হ্যাঁ, আমরা তো আসলে এফডিসিতে এখন শুটিং হয় না। আমি হারুন কিসিঞ্জার মনে হয় মাসে একবারও আসি না, কারণ আমি বেশিরভাগ এখন ফেজ ইউটিউবে কাজ করি, আমি মোবাইলে পড়ে থাকি। সিনেমার কাজ লাস্টে করছিলাম প্রেম প্রীতি বন্ধন, এরপর আর এফডিসি আমি আসিনি, আজকে ভোটের দিন আসছি।
হারুন ভাই, আগে এক একটা কন্টেন্টে দেখলাম আগে একজন হাসি কৌতুক থাকতো, কিন্তু এখন সেটা নেই।
না না, কন্টেন্ট আছে, আপনি আমাদের ডায়লগে তো মাত্র হাসি, আপনি এর চেয়ে ভালো একটা লোক আইনে দেখান।
না না, আগের মুভিতে মানুষ বসে থাকতো হাসির
ওরে ভাই, মুভির এই জন্য তো 12টা বাজতেছে, মুভির 12টা কি আর এমনি বাজতেছে নি? অ্যাকশন মুভি, রোমান্টিক মুভি, কাউকে চিনি না, এরা ছবি বানাইতেছে। নাটকের লোক এসে ছবি বানায়, নাটকের লোকের হিরো বানায়, নাটকের লোক আনি কমেডিয়ান বানায়।
হ্যাঁ, সেটা কি হয়?
নাইকে বানায়,
সিনেমা চালাইতে হলে সিনেমার লোক লাগবে।
রাইট
নাইকে বানায়, নাইকে বানায়,
হ্যাঁ, এটা আপনি কতটুকু ইন্ডাস্ট্রি ক্ষতি মনে করছেন?
ক্ষতি মানে ডেঞ্জারাস ক্ষতি, এদেরকে বহিষ্কার করা দরকার।
নাইকেও বানায়।
আরেকটা ব্যাপার একটু যুক্ত করবেন ভাইয়া, আপনি যেহেতু ফিল্ম করে এসেছেন এবং কন্টিনিউ করেছেন, এখন কমার্শিয়াল ফিল্মে আপনাকে দেখা যায় না, মানে এখনকার সিনেমাতে আপনাকে সিলেক্ট করা হয় না, মানে এই ব্যাপারটা আক্ষেপ আছে কিনা?
হ্যাঁ, আক্ষেপ আছে ভাই। আমি হারুন কিসিঞ্জার, আমি বিদেশ অনেক দেশে গেছি, লাস্টে অপু বিশ্বাস দক্ষিণ কোরিয়া গেছি। আমাদের বাইরে এত জনপ্রিয়, কিন্তু বাংলাদেশে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি আমাদেরকে ছোট নজরে দেখে, কমেডিয়ানদেরকে। আপনি বোম্বাইয়ের দিকে তাকাই দেখেন, বোম্বাইয়ের দিকে তাকাই দেখেন, এখনো প্রত্যেক ছবিতে কমেডিয়ান থাকে, অথচ বাংলাদেশের ছবিতে কমেডিয়ান নাই।
কথা বলতে দেন ভাই।
রোমান্টিক অ্যাকশন দিয়া আর কারা ছবি করতেছে, কারা আসতেছে, কারা যায়, এদেরকে অনেকের আমি চিনিও না। ফিল্মের লোক নিয়ে ফিল্ম বানাইতে হবে, সোজা কথা।
ঠিক আছে, রাইট রাইট কথা, রাইট।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আশা করি আজকের ভিডিও আপনার কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন। আর কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন তা অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। আর কারা কারা জানেন শাকিব অপু আবার এক হয়ে সংসার করুক বা কিংবা শাকিব বুবলি এক হয়ে সংসার করুক তা একটু দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখো অন্য কোনো ভিডিওতে বিনোদন জগতের সকল আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। দেখো অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেয়ার করে দেবেন নিশ্চয়ই। আল্লাহ হাফেজ।